আজকে আপনাদের জন্য কদু দিয়ে চিংড়ি মাছ রান্না করা ভিডিও নিয়ে এসেছি। আপনাদেরকে মাঝে মাঝে দেখাতে হবে না আমি কত গুণে গুণান্বিত। আমি একজন গুণবতী তানুয়াফা। আপনাদের জন্য গুণবতী তানুয়াফা চিংড়ি মাছ দিয়ে কিভাবে সহজে লাউ দিয়ে রান্না করতে পারবেন ওই সহজ রেসিপিটা দেখিয়েছি। ইগনোর মাই কালো পাতিল, আমার কালা পাতিল দেখে কেউ বাজে কমেন্ট করবেন না। এটা আমার অনেক আগের আমার শাশুড়ির পাতিল, এই জন্য এটা অনেক কালো। কালো পাতিল দেখে ব্যাড কমেন্ট করবেন না। আর শাকিব খানকে একটা কথা বলতে চাই, শাকিব খান ভুলেও যেন তিন নাম্বার বিয়ে করবেন না। যদি করেন তাহলে মান সম্মান বাঁচাতে ওনাকে গর্তে লুকিয়ে বাকি জীবন পার করতে হবে। আপনারা বলবেন কেন এই কথা বলছেন শাকিব খানকে? কারণ কত মেয়ে বের হবে কত কিছু নিয়ে তার হিসাব থাকবে না। কারণ সবাই তার বুবলি না যেসব ব্যথা বই নিবে নীরবে, মানে একদম নীরবেই সব কিছু সহ্য করে যাচ্ছে, কোনো কিছু রিয়েক্ট করতেছে না, কোনো রাগ অভিমান মানে ঝাড়তেছে না কারো উপরে। যাই হোক, আমি গুণবতী বলছি আপনাদের সিনে গল্প তানিয়া থেকে। আমার রান্নার ভিডিও আপনাদের ভালো লাগে না আমার নিজের ভিডিও ভালো লাগে না মিডিয়া ভিডিও ভালো লাগে?